নমস্কার বন্ধুরা, Green Gardener চ্যানেলে আমি অমরেশ। আজকে নিয়ে এসেছি আপনাদের ভগবতী নার্সারিতে। এই নার্সারিটা আমি যেতে যেতে রাস্তার ধারে দেখতে পেলাম। এটা হলো হাতিকান্দা বলে একটা জায়গা আছে, জিরাট এবং খামারগাছির মধ্যবর্তী একটা জায়গা। শান্তি নার্সারি সবাই চেনেন, তার অপোজিটে এই নার্সারি। তো এইখানে আমি বেশ কিছু অর্কিডের সম্ভার দেখতে পেলাম। দেখুন গাছগুলো কত সুন্দর, এই গাছগুলো বিভিন্ন ধরনের অর্কিড। অর্কিড যারা করেন জানেন যে কোনো রকম যত্ন তেমন লাগে না, খুব সুন্দর কিন্তু অর্কিড হয়। এখানে আমি দেখতে পাচ্ছি যে অর্কিডগুলো গোছা গোছা, আমি সব দেখাচ্ছি ধীরে ধীরে, কত সুন্দর সুন্দর কালার রয়েছে। দেখুন এই অর্কিডগুলোর দাম আমাকে যেটা বলছেন যে এই গোছা গোছা অর্কিড তিনশো টাকা করে দাম। এছাড়া কিছু ফেলেনপসিস আছে, যারা যারা ভালোবাসেন সেগুলো আছে। ডেন্ড্রোবিয়াম রয়েছে দেখতে পাচ্ছি, এই দেখুন ফেলেনপসিস, এটাও খুব সুন্দর কালার। দেখুন এই দেখুন ফেলেনপসিসের কালার। দেখুন বন্ধুরা কত সুন্দর সুন্দর ফেলেনপসিস রয়েছে এখানে। কোনোটা সাড়ে পাঁচশো, কোনোটা পাঁচশো, কোনোটা সাড়ে ছশো, সাতশো, সাড়ে সাতশো এরকম দামের। তো যারা যারা ভালোবাসেন অর্কিড করতে কিংবা অর্কিড খুব পছন্দ করেন, তারা কিন্তু এইখান থেকে ফেলেনপসিস সংগ্রহ করতে পারেন। দেখুন আমি আরও সুন্দর করে দেখানোর চেষ্টা করছি যতটুকু সম্ভব আমার মোবাইলে। কি অসাধারণ সব, সত্যি। এইটা দেখুন, দেখুন আমি আরও ধীরে ধীরে দেখাচ্ছি আপনাদের। আমি কন্ট্যাক্ট নম্বর দিয়ে দেবো, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। দেখেই মন ভরে যাচ্ছে। বেশ কিছু ইনডোর দেখতে পাচ্ছি এখানে। অ্যান্থোরিয়ামের ভ্যারাইটি আছে বিভিন্ন ধরনের, এগুলোর দাম আমি জিজ্ঞাসা করতে পারিনি। আচ্ছা অ্যান্থোরিয়াম কত দাম? দুশো, তিনশো, তিনশো ভুল বললাম, এটা তিনশো টাকা করে অ্যান্থোরিয়াম। দেখুন দারুণ, আরও ভালো করে কিছু বেশ কিছু অর্কিড দেখাই। সত্যি মানে এত সুন্দর সুন্দর অর্কিডের সমারোহ, মানে না দেখলে বিশ্বাস করা যাবে না।
শুধু অর্কিড নয়, ইনডোর আছে, তার সাথে সাথে আপনারা বিভিন্ন ধরনের যে অ্যাবুটিলন মানে ঘন্টা জবা আর কি, এই ঘন্টা জবা পেয়ে যাবেন। ঘন্টা জবার একটা নতুন ভ্যারাইটি আমি দেখতে পাচ্ছি এখানে। দেখুন, প্রচণ্ড রোদ, তার জন্য সঠিকভাবে আমি ভিডিওটা করতে পারছি না, যতটুকু দেখানোর দেখাচ্ছি। দেখুন কত সুন্দর একটা রঙ্গনের ভ্যারাইটি। দেখুন এটা মোবাইল অনেকেরই পছন্দের একটি ফুল, এটা হলো নীলমণি লতা। এই নীলমণি লতাও কিন্তু এই ভগবতী নার্সারিতে পাওয়া যাবে। এছাড়া আমি দেখতে পাচ্ছি এখানে হলুদ হাসনোহানা, হলুদ হাসনোহানা এটাও কিন্তু এখানে পেয়ে যাবেন। বেশ কিছু ভালো ভালো আমি দেখতে পাচ্ছি। দেখুন এখানে অ্যাজেলিয়ার, যারা যারা ভালোবাসেন অ্যাজেলিয়া রয়েছে। এছাড়া ক্যামেলিয়া রয়েছে ওইদিকে অনেক। ক্যামেলিয়াতে ফুল ফোটা ক্যামেলিয়া যদি আমি পারি আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। ক্যামেলিয়া ফুল ফুটে আছে কি না দেখি। কুড়ি দেখতে পাচ্ছি, ওই যে কুড়ি রয়েছে গাছে, বেশ কিছু গাছে কুড়ি ঝরে গেছে, ফুল এই মুহূর্তে আমার চোখে পড়ছে না। তো বন্ধুরা, যারা নতুন চ্যানেলে আছেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে পারেন, আর যদি সাবস্ক্রাইব নাই করেন অন্তত কিছু ভিডিও দেখবার অনুরোধ রইল। তো সেটা দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে এই আশা করছি। তো সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।